ইউটিউবার জ্যোতি মালহোত্র সম্পর্কে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এবার তার পাক আফগান সীমান্তে যোগাযোগের তথ্য পাওয়া গিয়েছে বলে দাবি করলেন তদন্তকারী দল। ঘটনাচক্রে পাক আফগান সীমান্তকে জঙ্গিদের ডেরা বলে দাবি করা হয়। ওই অঞ্চলে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু ওই এলাকায় কিভাবে জ্যোতি প্রবেশ করলেন, কাদের মদতে, তা খতিয়ে দেখা হচ্ছে। হরিয়ানার ইউটিউবারকে পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে আগেই গ্রেপ্তার করেছে পুলিশ। 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশের পাশাপাশি এই ঘটনার তদন্ত করেছে ইন্টেলিজেন্স ব্যুরো এবং জাতীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, হরিয়ানা পুলিশ, আইবি এবং এনআইএ মিলে জ্যোতিকে জেরা করেছে। তদন্তকারীদের বিভ্রান্ত করতে নানা রকম উত্তর দিচ্ছেন ইউটিউবার। তবে পুলিশ সূত্রে খবর, ভারতে চরবৃত্তির জন্য আধুনিক প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। কোন কোন প্রযুক্তিকে কাজে লাগিয়ে গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেওয়া হয়েছে তা খতিয়ে দেখেছেন তদন্তকারী দল। পুলিশ সূত্রের খবর, পাক হাই কমিশনের আধিকারিক এহসান দার ওরফে দানিশের সঙ্গে তার যোগাযোগের কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন জ্যোতি। পাক হাই কমিশনের এই আধিকারিককেই গত 13ই মে দু দেশের সামরিক অস্থিরতার সময়ে বহিষ্কার করেছিল ভারত। সূত্রের খবর, জ্যোতির মোবাইল পরীক্ষা করে জানা গিয়েছে দানিশের সঙ্গে তার কয়েকটি কথোপকথন মুছে দেওয়া হয়েছে। আর এটা থেকেই তদন্তকারীদের ধারণা, ওই কথোপকথনেই রহস্য লুকিয়ে রয়েছে। পাক এজেন্টকে কী তথ্য পাঠানো হয়েছিল ওই মেসেজ উদ্ধারের পরই জানা যাবে। পাকিস্তানের পাশাপাশি চীন এবং বাংলাদেশেও জ্যোতির সফর তদন্তকারীদের আতস কাঁচের তলায়। সূত্রের খবর, প্রথমবার 2023 সালের এপ্রিলে 324তম বৈশাখী উৎসব উপলক্ষে পাকিস্তানে গিয়েছিলেন জ্যোতি। 2024 সালে পাকিস্তানে গিয়ে 20 দিন থেকেও ছিলেন জ্যোতি। তারপর সেখান থেকে ভারতে ফিরে ওই বছরই চীনে যান হরিয়ানার ইউটিউবার। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।